আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে বের হলাম বলতে আজকে চলে যাব কিশোরগঞ্জ, বিখ্যাত চালের রুটি এবং গরু গোস্ত দিয়ে খাওয়ার জন্য। এখন আমরা আছি হোসেনপুর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। যেহেতু দেখতে পাচ্ছেন যে এটা হোসেনপুর ব্রিজ, অনেকে চিনেন হয়তো অনেকে চিনেন না। তো এখন বৃষ্টি না থাকায় এখন মোটামুটি একদম শুকনোই আছে। তো আমরা এখন চলে যাব কিশোরগঞ্জে। তো চলেন দেখা যাক, সবাই ভিডিওতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা সবাই একটু দাঁড়ালাম, সবাই দাঁড়ায় একটু ছবি এবং ভিডিও করলাম। ওইদিকে দেখতে পাচ্ছেন যে তারা আলামিন ভাই, রনি মারুফ তারা ব্লগ করতেছে ভিডিও ছাড়ার জন্য।
কেউ না চিনলো দর্শকটা ঠিকই চিনালছে। এই যে আমাদের মহিলা, হুদা মহিলা, হুদা মহিলা, এই যে নাদিম, এই যে ব্লগার ভাইরা, এই একশো একশো।
এই যে আশিক, সবাই আমরা একটু চলে আসলাম পাগলা মসজিদে দেখার জন্য, যেহেতু আমি কখনো যাই নাই। তো ফার্স্ট আমি তাদেরকে বললাম যে চলো পাগলা মসজিদটা একটু দেখে আসি। তো আমরা এখন এখানে দেখার পর আমরা চলে যাব আমাদের সেই ভাইরাল বিখ্যাত খাওয়ার হোটেলে।
আশিক, এটা তুমি কোন হোটেল আইছো কইতারো? এই হোটেলের নাম কইতারো কিছু? হ্যাঁ, এটা কোথায় এটা অবস্থিত?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এই প্রথম আইছো না আরো আগে আইসলা?
আগে আরো তিনবার খাই গেছি।
সাতা গেছো, জীবনও খাইছো না আন্তাজি বাবর? হ্যাঁ, এটা সাল্লি বাল্লি কত হবে ওটা?
সাল্লি বাল্লি না, আগে আরো তিনবার, চারবার, এবার চারবার।
এবারে প্রথম আইছি, দেখতে হইবো এবারে খাওয়া দাওয়ার কি অবস্থা। তো আমরা একটু সন্ধ্যার পরে আসবো, একটু সামনে থেকে ঘুরে আসি। আমরা খাইছো না, আন্তাজি মান সমান ভালো আছে, খাইলো পরে।
আমরা খাইছি খাইছি।
ঠিক আছে,
চলেন তাহলে সবাই ভিতরে যাওয়া যাক, ভিতরে অবস্থাটা আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে হোটেলের ভিতরে এই যে ব্লগ করতেছে আলামিন ভাই, আলামিন ভাই জিজ্ঞাসা করতেছে কেমনে কি ভাই। তো আগে অবশ্যই তারা খাওয়া দাওয়ার পরও এখন জিজ্ঞাসা করতেছে যে কেমন হয়। সবাই বসে পড়লাম আমরা, তারপর আমরা অর্ডার দিচ্ছি এবং কি চালের রুটি এসে পড়ছে।
সবাই কিন্তু এখানে খাদক, ঠিক আছে? সবাই রুটি খাওয়ার জন্য সবাই চলে আসছে, গরু মাংস দিয়ে রুটি খাইবো। এই যে অবস্থা, এই যে অনেক খাওয়া শুরু হয়ে দিছে অলরেডি। এই যে মহিলা, এই যে অবস্থা, কমায় খাও, আসে আসে, কমায় খাও, কমায় খাও, বুঝছো? এই তো বাবা, হ্যাঁ কাউনের। এই যে আয় পড়ছে গরুর গোস এবং রুটি, সেই অস্থির।
বাবা ই লেবু টেবু দেখাই কিনালতেছে। খাওয়ানোর আগে যা অবস্থা হওয়ারই। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, সে চালাইব কিসে কমায় খায় কমায় খায়, বুঝছো? এই যে আমার ছবি আর খালো ছবি দেওনি। যাই হোক, লাস্টে মাস্টে ঠান্ডা দিয়ে শেষ।
সবাই একসাথে
আমারটা কই? আহ।
রনে খাও, ঠান্ডা না গরম?